একটা মানুষ প্রতিনিয়ত তোমাকে সময় দিচ্ছে তোমার খোঁজ রাখছে তোমার কেয়ার করছে এই ব্যাপারগুলো যদি তোমার কাছে সস্তা মনে হয় তাহলে তুমি বিশাল ভুল করছো এই ব্যস্ত পৃথিবীতে ইতি করে সময় খুঁজে বের করে কেউ একজন তোমাকে সময় দিচ্ছে সেটা আর যাই হোক সস্তা কিছু না প্রতিনিয়ত মানুষটার কাছ থেকে ভালোবাসা আর কেয়ার পেতে পেতে তুমি যদি ভেবে বসো তোমার জন্য পৃথিবীটা আলাদিনের জাদুরাগের মতো তুমি যা চাইবে তাই পেয়ে যাবে এই আসলে সব কিছু তোমারই প্রাপ্য তাই এইগুলোকে এত মূল্য দেওয়ার কিছু নেই এরকম ভেবে থাকলে তুমি ভীষণ ভুল ভাবছ বিশ্বাস করো তুমি ভুলের জগতে বাস করছো দপ করে আলোটা নিভে গেলে যেমন গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে যায় ভালোবাসা দিয়ে ঘেরা তোমার জগৎটা হুট করে একদিন ভালোবাসাহীন হয়ে গেলে তুমি বুঝবে তুমি কতটা ভাগ্যবান কিংবা ভাগ্যবতী ছিলে একদিন তোমার মূল্য না দেওয়া ভালোবাসা আর কেহারের অভাবেই তুমি হাসফাস করতে থাকবে একটু একটু করে প্রতিদিন তুমি যখন একটা মানুষের এফোর্টগুলোকে ফোটগুলোকে অবহেলা করে যাচ্ছিলে খুব ধীরে ধীরে তুমি মানুষটাকে হারিয়ে ফেলছিলে একদিন তুমি সত্যি মানুষটাকে হারিয়ে হারিয়ে ফেলবে ফেলবে মাথার ওপরটায় যতক্ষণ ছাতা ছিল ততক্ষণ তুমি টের পাওনি কতটা রোদ কতটা বৃষ্টি থেকে কেউ একজন তোমাকে আগলে রেখেছিল যেদিন ছাতাটা সরে যাবে সেদিনই টের পাবে ছাতা ধরে রাখা হাতটাকে তুমি কখনো একটি বারের জন্য স্পর্শ করে দেখো নিজের ঠোঁট কামড়ে ধরে কান্না আটকে রেখে তুমি সেদিন টের পাবে সস্তা ভেবে প্রাপ্য ভেবে যে ভালোবাসাটুকুর টুকুর এক ফোঁটা মূল্য না দিয়ে তুমি এতদিন নিজের কাছে জায়গা দাওনি সে আজকে তার একটা নিজের জায়গা নিজের অস্তিত্ব বানিয়ে নিয়েছে সেই জায়গাটাতে তোমার জন্য প্রবেশ নিষেধ নামক একটা অদৃশ্য সাইনবোর্ড করে বলছে বিশ্বাস করো এই জায়গাটুকু তোমার জন্যই বরাদ্দ ছিল তুমি হেলায় হারিয়ে ফেলেছ নিজে দোষে সব কিছু হারিয়ে ফেলেছো